চলো বন্ধুরা, আজকে আমরা খেলবো সেভ the doggy. এই গোল গোল করে আমরা এই কুকুরটাকে বাঁচাবো এই মৌমাছি থেকে। চলো, এ প্রথম তো পারছি না, কিভাবে করব কিছুই তো এখানে নাই। চারিদিকে গোল করলেও তো পড়ে যাচ্ছে। কি করা যায়, কি করা যায়? এই মৌমাছি বাঁচালে কিন্তু মৌমাছি তারা ডুবিয়ে দিচ্ছে। কি করব কি করব, এলে এইভাবে করে দেখি তো। এই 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 ডুবে, এই ডুবে গেল রে, ডুবে গেল। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? কুকুরটা কেমন করে তাকাচ্ছে আমার দিকে। হ্যাঁ, এইভাবে যদি করি তাহলে নিচের মৌমাছিগুলো আমাকে উপরে ঠেলবে। হ্যাঁ, তবু হচ্ছে না, কিন্তু এইভাবেই করতে হবে, এর ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, আস্তে আস্তে করে করে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ঠেল, উপরে ঠেল। হ্যাঁ। আর একবার বন্ধুরা চেষ্টা করি, এবার হতেই হবে। ওই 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 ওই, না না, উপরে ঠেল, উপরে ঠেল, উপরে ঠেল, উপরে ঠেল, আর একটু, হ্যাঁ রে, এইভাবে বন্ধু হবে, হবে, হবে। হ্যাঁ হ্যাঁ, এবার আমার মনে হচ্ছে হয়ে যাবে, এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে। ওই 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 ওই, হ্যাঁ হ্যাঁ, উপরে ঠেলে দিতে মনে হয়ে যাবে। ওই এই, হ্যাঁ, হাসি কত। এবার বন্ধুরা একে ছাতা বাড়ি টাইপের করে দেবো। ছাতা না বাড়ি বুঝতে পারছি না, যাই হোক। ওই ওই ডুবে গেল রে, ডুবে গেল। এবার একটু অন্য স্টাইলে ছাতা করবো। কেমনি করা যায়? হ্যাঁ, এমনি করে ঘুরিয়ে, এবার ঘুরিয়ে, এবার করে দিই। এই ধরনের ছাতা তোমরা কি ব্যবহার করেছো আগে বলো? আমি করে দিলাম এই ছাতা। এই ঢুকে যাবে মনে হচ্ছে রে, তবুও তো ঢুকে যাচ্ছে। কি করা যায়, কি করা যায়, কীভাবে বাঁচাবো? এইভাবে করে দিই, তারপর ঝাউ গাছের মতো, তাহলেই এর কাছে মৌমাছি আর ঢুকতে পারবে না। দেখি এবার, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখি ছোট ঝাউ গাছ, ছোট ঝাউ গাছ কি কুকুরদের বাঁচাতে পারবে? দেখা হবে এই এপিসোডেই। হা হা হা। কি হচ্ছে বন্ধুরা, মৌমাছিরা কিন্তু উপরে, এই হয়ে গেল, হয়ে গেল। এটা সিম্পল আছে। ওই পড়ে গেল রে, পড়ে গেল। এমনভাবে করতে হবে যাতে আটকে যায় কুকুরটাকে। থামো, এইভাবে, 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 হ্যাঁ এইভাবে, আর এইভাবে যদি করে দিই তাহলে আটকে যাবে ওর মধ্যে। হ্যাঁ, এবার আয়, আয় না, আয় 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 আয়, দেখি কেমনি পারিস। আয় আয়, ওই ওদিকে যাস না, এই যাস না, যাস না, যাস না, যাস না। হয়ে গেছে পার। কুকুরটা কিসের উপর দাঁড়িয়ে আছে? সোজা আছে, এমনি করে ঘুরিয়ে দিলেই যাবে, কিন্তু দাঁড়িয়ে কিসের উপর আছে? একটা সিম্পল জিনিসের উপর। এই, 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 এটা সোজা ছিল বন্ধুরা, আরামে পার হয়ে যাবে, আর কিছু করে লাভ নাই, এটা পার। এবার বন্ধুরা এটা তো একটু মুশকিল লাগছে, উপর থেকে ঠেলে দিলে না হয়। হ্যাঁ, যাস না কোথাও, যাস না কোথাও, যাস না। দুটা মৌমাছি এর কি করে নিবে? এ দাঁতও বের করে নিয়েছে, দাঁত বের করে খুব ভালো লাগলো কেমন হচ্ছে। ঘেরে দিব তাহলে আসতে পারবে না। ও মাঝখানে তো নিচে পড়ে যাচ্ছে। এমনভাবে করতে হবে মাঝখানেটা যেন নিচে না পড়ে।
এভাবে নিয়ে যদি আমি এভাবে ঘুরিয়ে দিই, এইভাবে ঘুরিয়ে তারপর আবার উপরে ঘুরাই, তাহলে তো যে নিচে পড়বে না। বাহ, আর পারবে না মৌমাছিরা। এই নিচে খালি পড়িস না। কোনটাতে ঢুকলো? হ্যাঁ, কি ওর বুঝতে পারলাম না আমি, কোনটাতে ঢুকলো। এবার আবার করে দেখি তো কিভাবে ঢুকছে। ঢুকবে কোনটা দিয়ে, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। না, এটা দিয়ে ঢুকলো, এবার তো পারা গেল। তখন কোনটা দিয়ে ঢুকলো বুঝতে পারলাম না আমি। যাই হোক বন্ধুরা, এবার এটা সোজা আছে, এবার করে দিলাম, হয়ে গেল। সোজা খুব সোজাই ছিল, কোনো অসুবিধা নাই। আবার পারবি না, পারবি না। হাসি দেখে বন্ধুরা আমার হাসি পেয়ে যাচ্ছে। কুকুর হাস সবসময় হাসতেই থাকছে, মৌমাছি দেখে ওর ভয় নাই। এভাবে তো হচ্ছে না, কিভাবে করা যায়? এ পাত থেকে নিতে হবে নাকি, নাকি বুঝতে পারছি না। এবার করে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল বন্ধুরা। চলো নেক্সট এটা আছে, কি করা যায়, কি করা যায়। এবার গোল করে দিলেই তো হয়ে যাবে আশা করি। সিম্পল আছে, এটাও হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার হয়ে যা, পার হয়ে যা, পার হয়ে যা, পার। যখন মুখ আর এমনি করে হাসি দিলে একটু দাঁত বের করে, তখন ভেবে পার হয়ে গেল। এভাবে গোল করে দিলেই তো হয়ে যাবে আশা মতো। না, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। মৌমাছিরাই আমাকে বাঁচিয়ে দিল, নাহলে জলে পড়ে যেত হয়তো। যাই হোক, বেঁচে গেছে। নেক্সট, নেক্সট এটা কি, এটা কীভাবে বাঁচাবো? কীভাবে করলে বেঁচে যাবে? I think পড়বে না। ওই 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 মুখ লাল করে দিল রে, লালু লাল করে দিল মুঝকো। এই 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 এই, এবার এবার কোথায় নিয়ে যাবি? এবার দেখি কিভাবে নিয়ে যাস আমাকে উঠিয়ে। আর উঠিয়ে নিয়ে পারবে না বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, এবার উঠা, উঠা না, উঠা। এবার কেন উঠাচ্ছি না? হ্যাঁ, দাঁত বের করে করে হাসবো তোদের উপর। এবার বন্ধুরা কি করা যায়, কি হয়ে যায়? গোল করলে তো হচ্ছে না। ওই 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 গোল করে হয়ে গেল বন্ধুরা। এ এ এ এ এ, হ্যাঁ, হায় রে। কি করা যায়? এবার গোল করে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই হয়ে গেল বন্ধুরা। নেক্সট কি করা যায়? না কি করবো, গোল করে দিলে হয়ে যাবে। হ্যাঁ সিম্পল। ওই তো অ্যাসিডওয়ালা জলে পড়ে গেল। কি করা যায়? এমনভাবে করতে হবে যাতে অ্যাসিডওয়ালা জলে না পড়ে। এইভাবে যদি গোল ঘুরিয়ে দিই, এবার গোল ঘুরিয়ে দিই, তাহলে তো দুজন এক জায়গায় আটকে যাবে। ও হো, তবু হলো না বন্ধুরা। কি করা যায়, কি করা যায়?
হ্যাঁ, এইভাবে যদি গোল করে দিই যাতে এ ঝুঁকতে না পারে, তাহলে তো হয়ে যাবে। যাতে ঝুঁকতে না পারে, ওখান থেকে না সরে। আর একটু টেনে ওর মাথাটা একটু গোল লেলি, তাহলে হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এবার তারাজু পাল্লা করে দিলাম বন্ধুরা, তারাজু পাল্লার মতো হচ্ছে, দুদিকে সমান। হ্যাঁ, এ বলে ব্যালেন্স। কি বলে বন্ধুরা? ব্যালেন্স। লাভ চিহ্ন মতো করে দিয়েছে। এই কুকুরটাকে লাভ চিহ্ন করেই বাঁচাবো আমি। এটা লাভ চিহ্ন অবশ্য হলো না, এটা কি চিহ্ন হলো তাহলে বলো? লাভ চিহ্ন তো হয়নি, যাক বেঁচে গেছে। এবার কি করা যায় বন্ধুরা, এটা সিম্পল দাগ দিলেই তো হয়ে গেল। হ্যাঁ, সোজা ছিল এটা, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেল। এবার কি করা যায় নেক্সট দেখি কি আছে। এদিকে একটা, এদিকে তিনটা, তিনটা আছে। তিনটাকে একসাথে কি বাঁচাবো? এইভাবে এভাবে করে এভাবে। ছোট পড়ে গেল। ওই যাস না যাস না যাস না, এদিকে আয়, এদিকে আয়, দুধ ভাত দিবে। ওই ওদিকে একটু থেকে গেছে রে। এভাবেই করতে হবে কিন্তু আমার মনে হয়। হ্যাঁ, কিন্তু যে শর্ট পড়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে দিকটা। ওই খালি যাস না। হ্যাঁ, বেঁচে গেছে। এবার আবার ফাঁকা থেকে গেছে। না ঢুকিস না ভাই, ঢুকিস না মৌমাছি কাকা, ঢুকিস না, ঢুকিস না। হ্যাঁ, পাস পাস হয়ে গেছে আমার কুকুর। আমার কুকুর মানে বিয়ে পাস হয়ে গেল নাকি? হ্যাঁ, এভাবে করে দিই ঘরের মতো, তাহলেই যেতে পারবে না। হ্যাঁ, যেতে পারবে না। বাইরে ঘুর, বাইরে ঘুর, বাইরে ঠিক আছে, তোরা ভিতরে ঢুকিস না। ঘরের বাইরে আমার কুকুর সোনা থাকবে। এবার কি করা যায় বন্ধুরা, নিচে অ্যাসিড জল আর উপরে কি করে যায়, এমনি করে নিচু করে এইভাবে ঘুরিয়ে উপরে করে দিই, আবার উপরে দিয়ে দিই, তাহলে তো হয়ে গেল। হ্যাঁ, কুকুর বেঁচে গেল, বেঁচে গেল। কুকুরের হাসিটা দেখেই আমার হাসি পেয়ে যায়। এটা সোজাই আছে মনে হয়, এভাবে করে দিলে ও নিচ দিয়ে ঢুকে যাবে না, নিচেটা তো আমি দেখেই নি। কি করা যায়, কি করা যায়, এভাবে দিয়ে এভাবে করে দিলে একটু ফাঁকা থেকে গেল। ভালো করে করতে হবে আরো। মুখ লাল করে দিল। এত হাসি মুখ দেখে আমি হাসি পাচ্ছি, আর মুখ লাল করে দিচ্ছে। এটা এভাবে ঘুরিয়ে দিই। এবার যা, যা না, এবার যা। এবার কোনটা দিয়ে যাবি দেখি, আমিও দেখি। হবে না, হবে না, কোনোভাবেই হবে না। দাঁত বের করে দিয়েছে আর কি। হ্যাঁ, এভাবে এভাবে পার হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে না। কি করা যায় বন্ধুরা বলো তো? সাইডে করে নিই না, শেষ না হয়ে যায় আমি ভাবছি। শেষ হলো না, যাই হোক বেঁচে গেলাম। হয়ে গেছে। বন্ধুরা, তোমার এই ভিডিওগুলো কেমন লাগে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বুঝলে? এই ধরনের ভিডিও আমি আনতে থাকবো। এটাও সোজা আছে বন্ধুরা।